তারা তো তাদের ন্যায্য অধিকার দাবি করছে, তারা ন্যায্য অধিকার দাবি করছে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড তখনই হবে যখন শিক্ষার যথাযথ মূল্যায়ন করা হবে। শিক্ষার যথাযথ মূল্যায়ন যেখানে থাকবে না, সেখানে জাতি উন্নত হতে পারে। বাংলাদেশ থেকে, এই কথাটা বলে আমি শেষ করছি, বাংলাদেশ থেকে একদল প্রতিনিধি দল জাপান পাঠানো হলো জাপানকে পর্যবেক্ষণ করার জন্য। জাপান এত উন্নত দেশ কিভাবে হলো, তাদেরকে একটু ফলো করার জন্য বাংলাদেশের টাকা খরচ করে তার প্রতিনিধিকে ওখানে পাঠানো হলো। তারা যখন ওখানে গেল, যখন জাপানের উন্নত জিন্দিগি দেখলো, এত সুন্দর পরিপাটি সমাজ, সুন্দর জীবন যখন তারা দেখলো, আমাদের বুদ্ধিজীবীরা তখন তাদেরকে প্রশ্ন করলো এক জাপানিকে, "ওই জাপানি, তোমাদের দেশটা এত উন্নত হলো কি করে?" ওই জাপানি তখন একটা সোজা উত্তর দিলেন, বা আমরা এত ফ্যাঁচ গ্যাসের মানুষ না, আমাদের এত বুদ্ধিশুদ্ধি নাই, আমাদের দেশে যোগ্য লোকের অভাব, যোগ্য লোক আমাদের দেশে খুবই কম, অযোগ্য লোকের সংখ্যা আমাদের দেশে বেশি। ওই জাপানি বলতেছে। অথচ আমরা জানি জাপান হলো, দেখা যায় মাইন্ডের দিক থেকে, মেধার দিক থেকে, তাদের চিন্তা চেতনার দিক থেকে অনেক ঊর্ধ্বে। ওই জাপানি বলতেছে, আমাদের দেশে বুদ্ধিজীবী সংখ্যা বেশি নাই, আমাদের দেশে যোগ্য লোকের সংখ্যা কি না বেশি নাই, আমরা অযোগ্য লোকের সংখ্যাই সবচেয়ে বেশি। তবে আমরা একটা কাজ করি, সেটা হলো যে ব্যক্তি আমাদের মাঝে যোগ্যবান হয়, ওই যোগ্যবান ব্যক্তিকে যোগ্য আসনে বসিয়ে আমরা অযোগ্যরা তার পিছনে কাজ করি। এই জন্য আমার দেশ এত উন্নত হয়েছে। আমি ওই কথা থেকে আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আমাদের দেশে যোগ্য লোকের সংখ্যা বেশি না কম? বেশি। বাংলাদেশের মানুষের মেধা, মস্তিষ্ক আকাশচুম্বী, আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া এটা। আমাদের দেশের মানুষ যোগ্যবান বেশি, অযোগ্য লোকের সংখ্যা কম। কিন্তু আমাদের ব্যর্থতা এক জায়গায়, অযোগ্য লোকদেরকে আমরা যোগ্য আসনে বসিয়ে যোগ্য লোকরা তাদের পা চাটি, এজন্য আমাদের দেশ উন্নত হচ্ছে না। দিন দিন গুম, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাসী এগুলো দিন দিন বেড়েই চলছে। এই যে আমাদের যে আজকে মহরমের 10 তারিখে কারবালার যে ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, হোসাইনের মতো একজন বীর থাকলে, একজন সৈনিক থাকলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব। এজন্য আমাদের ছাত্র ভাইরা অকাতরে জীবন দিচ্ছে, সংগ্রাম করছে কোটা আন্দোলনের জন্য। এটা শুধু কোটার জন্য নয়, একটা জাতিকে শিক্ষিত জাতি বানানোর জন্য তাদের এই সংগ্রাম। শিক্ষা জাতির মেরুদণ্ড তখনই হবে যখন আপনি শিক্ষার যথাযথ মূল্যায়ন দিতে পারবেন। শিক্ষিত ব্যক্তির মূল্যায়ন না দিতে পারলে শিক্ষার হার দিন দিন কমতেই থাকবে, তখন শেষ পর্যন্ত এ জাতি একটা পঙ্গু জাতিতে পরিণত হবে।